আজকে আমাদের ABVT চ্যানেলের মূল আলোচনা হলো বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের রাশিফল আলোচনায় কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো বৃশ্চিক রাশি। কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি তথা মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি বৃশ্চিক রাশি, যার ইংরেজি নাম হলো স্করপিও, যার বাংলা অর্থ হলো সৎ বা যথার্থ ব্যক্তি। অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষরা সর্বদা নিজেদের মানুষের কাছে সর্বদা সবসময় সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন। এই বৃশ্চিক রাশিফলের বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বা ইংরেজি দু হাজার পঁচিশ সালের উনিশে এপ্রিল থেকে দু হাজার ছাব্বিশ সালের উনিশে এপ্রিল পর্যন্ত আগামী এক বছর সময়কালের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আপনাদের আগামী দিনে বৃশ্চিক রাশির সাপেক্ষে পথ চলতে সুবিধা হবে, যা আপনাদেরকে আগামী দিনে এগিয়ে যেতে সাহায্য করবে। আমাদের প্রতিটা আলোচনাটি হতে চলেছে প্রতিটা গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহের অবস্থান বা ট্রানজিটের উপর নির্ভর করে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এসে এতক্ষণে জেনে গেছেন আপনার রাশির সাপেক্ষে চলা শনি ঢাইয়া শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশিতে ওত পেতে বসেছে। এতদিন ধরে অর্থাৎ যবে থেকে শনি ঢাইয়া শুরু হয়েছিল তবে থেকে বৃশ্চিক রাশির মানুষদের চারদিক থেকে একটা সম্বন্ধজনক পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, অনেক কিছু হারাতেও হয়েছে, অনেক স্বপ্ন চুরমার হয়ে গিয়েছে, চাকুরিতে বাধা, ব্যবসায় খারাপ পরিস্থিতি, বিবাহে বাধা, শরীর স্বাস্থ্যের দিকে অবনতি, পারিবারিক ক্ষেত্রে অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, অনেক কিছুই সহ্য করে এসেছেন, মানিয়ে নিয়ে চলেছেন। স্বপ্ন পূরণ না হলেও নিজেকে পরিস্থিতির সাথে মানিয়ে নিয়েছেন। দর্শক বন্ধুরা, শনিদেব বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ হিসেবে বসে আছে। তৃতীয় ভাব থেকে কোনো কিছুকে আবিষ্কার করা বা অর্জন করা, প্রকাশ করা হয়, বা চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গায়, প্রাইমারি এডুকেশন বা শিক্ষার জায়গা, মায়ের সাথে সম্পর্কের জায়গা, মায়ের স্বাস্থ্যের জায়গা, এরই পাশাপাশি আমাদের জীবনের ছোটোখাটো বিলাসিতা, সফলতা, বাড়ি, গাড়ি ইত্যাদি, আত্মীয়ের সাথে সুসম্পর্ক চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। সেই সমস্ত দিক থেকে বিচার করে বৃশ্চিক রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, সেটার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এখন থেকেই নিতে হবে। বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের প্রথম সপ্তাহ অর্থাৎ প্রথম মাসের প্রথম সপ্তাহ থেকে বৃশ্চিক রাশির সাপেক্ষে স্বয়ং বৃহস্পতিদেব আপনার রাশির পঞ্চমে প্রবেশ করবে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের একটা পূর্ণ সময় আসতে চলেছে। অর্থাৎ তাই এই সময়কালটিকে বৃশ্চিক রাশির গোল্ডেন টাইম হিসেবে বিবেচনা করা হচ্ছে। বৃশ্চিক রাশির সাপেক্ষে সর্বপ্রথম যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো পারিপার্শ্বিক শত্রুতা। পারিপার্শ্বিক শত্রুতা বৃশ্চিক রাশির ক্ষেত্রে বেশ কিছুটা বেড়ে গিয়েছিল। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ ও প্রিয়জন যাদেরকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করেছিলেন তাদের থেকেই পেয়েছিলেন বিশ্বাসঘাতকতা। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় প্রতিবেশী শত্রুতার চাপ এতটাই ফেস করে এসেছেন, সেই সব শত্রুদিকে এবার পরাজিত করে আপনি এবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে দেবগুরু মঙ্গল এবং বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে শত্রুতার জায়গাগুলিকে আপনাকে ভীষণ ভীষণভাবে হেল্প করবে, আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পা রেখে বৃশ্চিক রাশির শত্রুতার ক্ষেত্রে চির নির্মূল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শারীরিক দুর্বলতা মাঝে মধ্যেই দেখা যাচ্ছিল। আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় চরণের সাড়ে সাতি সে সবার সাথে সাথে আপনারা এবার ডেভেলপ করতে পারবেন। অর্থাৎ হঠাৎ নানা কারণে দুর্ঘটনার কবলে পড়ে গিয়েছিলেন, সেই জায়গার সমস্যা এবার মিটে যেতে চলেছে এবং স্বাভাবিকভাবে একটা পার্মানেন্ট রিকভারি ফিরে পেতে চলেছেন বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষেরা। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো বৃশ্চিক রাশির রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। অবশেষে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকবে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো এবং অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর ইচ্ছা, প্রবণতা বিশেষ বিশেষভাবে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে নিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হয়। তাই এমন অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, বা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের ক্ষেত্রে বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলে আসছিল, সেই জায়গার সম্পর্কগুলিকে একবার পুনরায় জোড়া লাগানোর চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে কাজিনদের সাথে, ভাই বোনদের সাথে বা ভাইয়ের সাথে ভাইয়ের যে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এবার চির নির্মূল হয়ে যাবে। যারা বিবাহিত রয়েছেন, জাতক হন বা জাতিকা হন, শ্বশুরবাড়ির দিক থেকে প্রচুর পরিমাণে চাপ সহ্য করে এসছেন, এবার কিন্তু সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে চলেছে। নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পা রেখে আপনার সম্পর্কের জায়গাগুলি আবারও একবার শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এবং যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার পুনরায় দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। সেই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ তৈরি করে রেখেছে, অর্থাৎ অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ খানিকটা শুভ সময়, বেশ খানিকটা শুভ সুযোগ আপনার রাশির জন্য আসতে চলেছে। এবং পরবর্তী যে পরিবর্তনটি আসছে নতুন বঙ্গাব্দে, সেটি হলো আপনার কর্মের জায়গায়। আপনার কর্মের জায়গায় খানিকটা এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল, সেই সব সমস্যাগুলি পুনরায় এবার মিটে যাবে। এবং শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি বাধা বা সমস্যাগুলি রেখে গিয়েছিল, সেই সব সমস্যা এবার মিটে যাবে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন এবং অনেক স্টুডেন্ট রয়েছেন, বহু পড়াশোনা করছেন, অনেক স্ট্রাগল করছেন, এবার কিন্তু তাদের একটা চাকা ঘোরার সময় আসতে চলেছে। এবং নতুন বঙ্গাব্দে এসে বৃহস্পতি আপনার ব্যবসার জায়গাটিকে, অর্থাৎ আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে দেখা যাচ্ছে। সুতরাং নতুন বঙ্গাব্দের পহেলা বৈশাখ থেকেই আপনার রাশির সাপেক্ষে যেসব সমস্যাগুলি এতদিন কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন এবং কম্পিটিশানের মার্কেটে টিকে থাকা লড়াইয়ে সফলতার শীর্ষে অবশ্যই উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা বিভিন্ন ঋণের জায়গায় জর্জরিত হয়েছিলেন, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক না কেন, এতটা পরিমাণে লোন নিয়ে রেখেছিলেন, এতটা পরিমাণে লোন মনে হয় আগে আপনারা কখনোই নেননি, এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি স্বয়ং শনি মহারাজ আপনাদের থেকে যা কিছু কেড়ে নিয়েছিল সমস্ত কিছুই কিন্তু আপনাদেরকে একের পর এক ফিরিয়ে দিতে চলবে এবং মোটামুটি সেভেন্টি নাইন পার্সেন্ট লোন আপনার এবারে মিটিয়ে দিতে পারবেন। নতুন বঙ্গাব্দ অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সালে এসে আপনার রাশির সাপেক্ষে শুভ বার হতে চলেছে শুক্রবার এবং বৃহস্পতিবার। আপনার রাশির সাপেক্ষে শুভ ধাতু হলো রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। সর্বশেষে যাওয়ার আগে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের দুটি প্রতিকার বলে যাই। যাদের বাড়িতে কোনো ঝামেলা অশান্তি চলছে তাদের কিন্তু বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিন, দেখবেন বাড়ির ঝগড়া ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমতেই চাইছে না বা কমাতেই পারছেন না, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে এক মুঠো সরিষা ছড়িয়ে দিন, দেখবেন অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে, অর্থের অভাব বাড়ি থেকে দূর করতে চাইছেন কিন্তু পারছেন না, কোনোভাবেই পারছেন না বা সমস্যা থেকেই যাচ্ছে, তাদের বাস্তুগত পরিবর্তন অবশ্যই ঘটতে হবে। তার জন্য বাড়ির নুনের পাত্রটিকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আপনারা কাঁচের পাত্রে নুন রাখুন এবং অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের সন্তান ধারণ বা সন্তানের চাকরি, পড়াশোনা, স্বাস্থ্যের জায়গায় উন্নতি করতে চাইছেন কিন্তু পারছেন না, তারা কি করবেন? তারা মন্দিরের কোনো পূজারীকে পাঁচ রকম ফল দান করুন এবং মন্দির থেকে ফেরার পথে রাস্তায় দেখতে পাওয়া কোনো জন্তু বা পশুকে খাদ্য দান করুন, তাহলেই দেখবেন আপনাদিকে সামনের দিকে এগিয়ে যাওয়া থেকে কেউ বিরত রাখতে পারবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনার দিকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।